রাধে রাধে বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ অনেকদিন পর আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তবে এইটা দেবদেবী সংক্রান্ত নয়, বাড়ির পাশেই চলে গিয়েছিলাম Bolpur শান্তিনিকেতনের পৌষ মেলায়। তো সেই মেলার ভিডিওই আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুব সুন্দর সুন্দর দেখার জিনিস আছে, ভিডিওটি স্কিপ না করে সবাইকে অনুরোধ করব শেষ পর্যন্ত দেখার। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। কে কে গেছেন এই মেলাতে বা এই বছর আগের কোনো বছর গিয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আমরা এখন আছি প্রদর্শনী মেলাতে। তো এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন চিত্র এখানে প্রদর্শন করা হয়েছে। তো তার অরিজিনাল চিত্র, কোনো হাতে আঁকা না। সেই সময় তার যে ছবিগুলো তোলা হয়েছিল বা নেওয়া হয়েছিল সেগুলোই প্রিন্ট আউট এখানে রাখা হয়েছে।
কত লাফা ঝাপা ভাবো, এখানে ছোট পিছনে দিতে পারে। এটা কি ভাই ওটা দেখ,
প্রথমেই ঢুকে গিয়েছিলাম প্রদর্শনী মেলাতে।
মা এত ছটফট ছটফট করে না মাটি নিয়ে, এত পাটা তো বিষ হয়ে যেত রে।
তার আগে চলুন শুরুটা আপনাদের সাথে একবার শেয়ার করি।
এই সদ্য অপারেশন হওয়া না,
পানাগড় থেকে Bolpur খুব বেশি দূরে না।
তো তাহলে
যাওয়ার সময় আমরা ইলাম বাজারে দাঁড়াই, এখানে দাঁড়িয়ে একটু চা টা খেয়ে তারপরে চলে যাই Bolpur এর উদ্দেশ্যে।
দেখবি না kala_bhaban এর সামনে যাচ্ছি এখন এদিকে। দেখ কত সুন্দর সুন্দর ইয়েগুলো করা আছে দেখেছিস,
মাটি দেখবে।
তো এই দেখুন, অনেকটা আগেই আমাদের গাড়িটা পার্কিং করতে হয়।
তাতে এগুলো সুন্দর
মেলার এই 6টা দিন সবাইকেই তাই করতে হয়, রাস্তাগুলো প্রায় ব্লকই থাকে।
আমার মায়ের পা নিয়ে হাঁটতে পারছে না, বলছি গিয়ে এক জায়গায় বসিয়ে দেবো, নাহলে
অনেক আগেই গাড়ি পার্ক করতে হয়। আমরা গিয়েছিলাম biswabharati যে দিকটা সেই দিকটা দিয়ে, মেন যে গেটটা করা হয় পৌষ মেলা সেদিক দিয়ে আমরা ঢুকিনি। তো এই দিক দিয়েও অনেকটা হাঁটতে হয় এবং যে দিকটাতে মেন গেট করা হয় সেদিক দিয়েও অনেকটা হাঁটতে হয়। biswabharati র পাশ দিয়ে যেতে যেতে খারাপ লাগেনি, বেশ ভালো লাগছিল।
যেই যাচ্ছি যেই যাচ্ছি।
অনেকদিন পরেই এলাম এই রাস্তাতে। এখন প্রায় 1টা বাজে। আর এই দেখুন, এই যে বটবৃক্ষ, এখানেই কবিগুরু পাঠশালা বসাতেন বা এখানেই ছাত্রদের পড়াতেন। যাওয়ার সময় ছেলেকে এটাই দেখাচ্ছিলাম, এই দেখ সেই বট গাছ। আর মেলা ঢোকার আগেও রাস্তার দুপাশে অনেক দোকান বসেছে।
আমি সুখী তোমার সুখে, লাল পাহাড়ি দেশে যা বসন্ত এসে গেল, আবার হবে তো দেখা, আসি বন্ধু দেখা হবে।
হ্যাঁ বন্ধু দেখা হবে।
বেরোলেই খরচা, এটা বেশ ভালো, বেরোলেই খরচা।
বেরোলে করে ওটা
বাই।
তিলকদার কাছেও ছিল একটা ধোয়া তুলসী পাতা।
যতই মেলার কাছাকাছি এগিয়ে আসছি ততই ভিড় চোখে দেখা যাচ্ছে। দুপুরবেলাতেই এত ভিড়, না জানি বিকেল থেকে সন্ধ্যে পর্যন্ত কি ভিড় হবে।
মেলার ভিতরে
সেখানটাতে যোগাযোগ করো। শুভম রায় লাভপুর থেকে আগত, শুভম রায় লাভপুর থেকে আগত তোমার বন্ধু সৈকত দাস তোমার খোঁজ করছে, তোমরা
চলে যাচ্ছে, ঘোরা ভালো লাগবে।
এই দিকের যে এন্ট্রেন্স সেটা দিয়ে আমরা চলে এসেছি এন্ট্রেন্সের কাছে। এখান থেকেই আমরা মেলাতে ঢুকছি এবং মেলার আওয়াজ শোনা যাচ্ছে। অনুসন্ধান কেন্দ্রের যে অ্যানাউন্সমেন্ট সেটা শুনতে পাচ্ছি। ম্যাক্সিমামই খোঁজাখুঁজি চলছে, কারণ মেলায় এত ভিড়ের জন্য এখানে মোবাইল নেটওয়ার্ক একদমই কাজ করছে না। কেউ কাউকে, সবার কাছেই ফোন আছে যদিও, কিন্তু কেউ কাউকে যে ফোন করে ডাকবে সেই উপায় এখানে নেই।
আকাশ সরেন, মেঘনা সরেন, আপনারা যেখানেই থাকুন না কেন আপনাদের দিদি বুড়ি সরেন আহমেদপুর থেকে এনএসএস biswabharati অনুসন্ধান কেন্দ্রের সামনে খুঁজছেন। তুলি সরেন, আকাশ সরেন, মেঘনা সরেন, আপনারা যেখানেই থাকুন না কেন আপনাদের দিদি বুড়ি সরেন এনএসএস biswabharati অনুসন্ধান কেন্দ্রের সামনে খুঁজছে। তুলি সরেন, আকাশ সরেন, মেঘনা সরেন, আপনারা যেখানেই থাকুন না কেন আপনাদের পরিবারের লোক এনএসএস biswabharati অনুসন্ধান কেন্দ্রের সামনে খুঁজছেন। আপনি যেখানে থাকুন না কেন এখানে এসুন।
সেই জন্যই একমাত্র ভরসা হারিয়ে গেলে বা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে খুঁজে পেতে অনুসন্ধান কেন্দ্র। ওই জন্য অনুসন্ধান কেন্দ্রের ক্রমাগত অ্যানাউন্সমেন্ট আমাদের কানে আসছে।
আমরা আগের বারও এটা দিয়েই ঢুকেছিলাম আর ওইটা দিয়ে বেরিয়েছিলাম।
এইখানে সব ভাঙা ভাঙা জিনিসপত্র ছিল, মনে নাই?
হ্যাঁ, আগের বারে এটা দিয়ে ঢুকে ওইটা দিয়ে বেরিয়েছি। কিছু দেখতে পাবি না, ঘুরতে পারবি না, যদি এই স্লো মোশনে যদি দিদি ঘুরে না।
আমরা চলে এসেছি মেলার ভিতরে। এই দিকটাতে খুব একটা ভিড় না, মোটামুটি হালকাই, কিন্তু যদি আমরা ফ্রন্টের গেট দিয়ে ঢুকতাম তাহলে নিশ্চিত ভীষণ ভিড়, কারণ পরের দিকে আমরা যখন ওইদিকে যাওয়ার চেষ্টা করি ভিড়ের জন্য ওদিকে যেতে পারিনি। তো চলুন আমরা যেগুলো দেখেছি, আমরা মেন হচ্ছে দেখতে এসেছি সুন্দর সুন্দর জিনিস কেনাকাটা করার থেকেও ইচ্ছে ছিল অনেক ইউনিক জিনিস দেখবো, তো আপনাদেরকেও সেইগুলো একটু দেখাই।
সামনেটা দিয়ে ঢুকলে ভালো লাগে। ডেজার্ট দেখা সুন্দর।
Bolpur শান্তিনিকেতনের পৌষ মেলার বিশেষত্বই হলো এখানকার শিল্পীদের হাতের তৈরি বিভিন্ন জিনিস। এখানে kala_bhaban এর ছাত্রছাত্রীদেরও হাতের তৈরি বিভিন্ন জিনিস এই মেলায় দেখতে পাওয়া যায় এবং Bolpur এ যেসব গ্রামগুলো আছে সেখানকার শিল্পীদের বিভিন্ন জিনিস, সব ইউনিক জিনিস তাদের হাতের তৈরি, সেগুলোও আমরা এখানে দেখতে পাবো। এখন যে স্টলটাতে দাঁড়িয়ে আছি সেটাও তাই।
হাতের কাজ এগুলো, চল এই তো।
অতিরিক্ত ভিড়ের জন্য সব জায়গায় ভিডিও করতে পারিনি বা সব যে হাতের কাজের স্টলগুলো আছে সেগুলোতেও আমরা ঢুকতে পারিনি। যে কটা পেরেছি সে কটাই আপনাদেরকে এখানে তুলে ধরছি। তো দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে।
এই স্টলটিতে যেসব জুয়েলারিগুলো দেখছেন সেগুলো বিভিন্ন গাছের ফল, পাতা, ফুল, বীজ থেকে তৈরি হয়েছে। এখানকার শিল্পীরা বিভিন্ন গাছের ফুল, পাতা, বীজ কালেক্ট করে সেগুলোকে সুন্দর করে এরকম গয়নার রূপ দিয়েছেন।
এগুলো সব এক একটা বীজের।
এইখানে এই ভাই আঁকছেন একটি লাইভ পোর্ট্রেট। তো শুরুতেই এটা দেখলাম এবং মেলাটা যখন এক চোখে ঘুরে আসবো, পুরো মেলাটা না, সামনে থেকে একটু ঘুরে এসে আপনাদেরকে দেখাবো ভাই কতদূর কি করলো। আর এই যে প্রদর্শনী মেলা, এটাও খুব সুন্দর। চলুন দেখে নেওয়া যাক কি কি আছে না আছে।
7,000, এটার দাম হচ্ছে 10,000। ডগ প্রাইস 15,000 টাকা। বাহ, সুন্দর করেছে এটা। এটার দাম 15,000। 12,000। এটা 30,000।
এই যে জিনিসগুলো দেখলেন, এগুলো শুধু যে দেখবেন আর চলে যাবেন তা না, আপনারা চাইলে এগুলো কিনতেও পারেন। এখানে প্রত্যেকটা জিনিসের দাম লেখা আছে এবং কে এ তৈরি করেছেন সেই শিল্পীর নামও কিছু কিছু জিনিসে আছে। আর এই দেখুন ভাইয়ের পোর্ট্রেটটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, শুধু লিপসটা বাকি আছে। 2 মিনিটেই ভাই একজনের লাইভ পোর্ট্রেট তৈরি করে দিচ্ছে।
তুই কি বলতো?
এটা শিং।
হ্যাঁ, শিং। কিসের শিং?
তোমার মোষের, মোষের।
কিসের শিং? মোষের শিং। তোমার আমার শিং।
এখানে আছে কাঠের, কাঁচের, পোড়ামাটির বিভিন্ন ধরনের জিনিসপত্র। তো ভীষণই সুন্দর এগুলো। কাপ প্লেট থেকে এবং মাটির কাপ প্লেট, ওই যে পাশে দেখা যাচ্ছে মাটির কাপ প্লেট, সেগুলো কিন্তু আবার মাইক্রো ওভেনেও ইউজ করা যাবে। তো এখান থেকে ঘুরে চলে গেলাম অন্য এক জায়গায়, যেখানে একদিকে ড্রাই ফ্রুটস এবং একদিকে মাটির বিভিন্ন মূর্তি, showpiece, ঠাকুরের মূর্তি আছে। তো এখানটাও ভীষণ ভালো লাগলো দেখে।
সৌমদীপ দে কাকগ্রাম থেকে, সৌমদীপ দে কাকগ্রাম থেকে আপনাকে মণি দে তোমার মা খুঁজছে।
চ চ। শুভেচ্ছা ক্যাটারার, সব গরম গরম পাবে। বল।
একটা পাঞ্জাবিও কিনতে হতো, সামনে সরস্বতী পুজো।
আচ্ছা ঠিক আছে, দেখছি পাঞ্জাবি দেখছি, কি সুন্দর।
কি কাকে বলছো? আমার বাকি পাঞ্জাবিগুলো সব ছোট হয়ে গেছে, ওই একটাই আছে নীল, আর ওটা ভালো লাগে না দেখতে, বিশেষ করো। বিদেশিগুলো চলে এসছে।
পুকুর থেকে আগত মিঠু দাস আপনাকে বৈশাখী বাউরি খুঁজছে, অতি সত্বর আমাদের অনুসন্ধান কেন্দ্রে এসে যোগাযোগ করুন।
সবাই আছে, এরা পড়াশোনা করে না এখানে। ওই দেখ ওখানে ইয়ে নিবি নাকি দেখ, ওই যে একতারা, একতারা।
পুকুর থেকে আগত মিঠু দাস আপনাকে বৈশাখী বাউরি।
একতারা চলো দেখি, একবার একতারাটা দেখে আসি আগে।
বাসুদেবপুর থেকে
এইগুলো আমার ভীষণই ভালো লাগে। এগুলো ডোকরা শিল্পীদের কাজ, কাঁসা পিতলের বিভিন্ন ধরনের মূর্তি, গয়না, showpiece, তো এগুলো ভীষণই ভালো লাগে। এই কাউন্টারটাতে ওই জন্য দেখলাম দুর্গা মূর্তিটা খুব ভালো লাগলো। দাম বললো 6000। শিল্পীদের কাজ অনুযায়ী জিনিসের দাম যে খুব একটা বেশি তা কিন্তু নয়।
দোলায় জল দিয়ে দিয়েছে পুজোর জন্যই, সবাই আসছে এখন, সাংঘাতিক ভিড় হবে আরো।
এবার আমরা ফিরছি বাড়ির পথে। এখন আবার রাস্তাটা জল দিয়ে ভেজানো হয়েছে, আর এই সময়
ভিড় শুরু হবে হচ্ছে
এই
প্রচুর ভিড়,
সন্ধ্যাবেলায় 7টা
শুরু হয়ে গেল।
কাতারে কাতারে মানুষ আসছেন মেলায়।
থেকে আরো ভিড় হবে মেলা।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।